রসুল্লা সাল্লা সাল্লাম বলেন সেই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে দেয় সেই জাতি কিছুতেই সফল হবে না তাহলে এটা দুই বলবেন তিন নম্বরে বলবেন আল্লাহ বলেন আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে দান করেন যেই শাসক আমাদের দেশে ইসলামী আইন চালু করবে সরিয়া আইন চালু করবে কি আইন বলেন তো সরিয়া আইন মনে রাখতে হবে আমাদের সবার অধিকার নিশ্চিত করতে যদি চাই সবাই যদি সুখে শান্তিতে বসবাস করতে চাই তাহলে খেলাফত ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো বিকল্প নাই খেলাফত যে ব্যবস্থা এই ব্যবস্থা ছাড়া চূড়ান্ত শান্তি আসে নাই আসতে পারে না কখনো আসবে না তার বড় প্রমাণ আফগানিস্তান কোন দেশ কাউরে এখন গনেও না আফগানিস্তান এদেরকে তিন বছর আগে কেউ গনে নাই এখন এদের পিসি পিসি ঘুরে বলে টাইম নাই আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে বাঁচার পর ঝর্ণার নিচে যেন দাঁড়াতে না হয় এমন জাতি না বানায়া আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করে কি বললাম বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা বৃষ্টি থেকে বাঁচার জন্য কি আপনি বৃষ্টি থেকে বাঁচার জন্য দৌড়ে ঝর্ণা নিচে গেছেন ওহ ভাই ঘটনা কি কি ভাই বলেন না বাহিরে বৃষ্টি তো এখন কিসের নিচে আছেন ও আচ্ছা এরকম যেন না হয় এই কথা আমি অনেক কিছু বুঝাতে চাচ্ছি বুঝলেন আল্লাহ হেফাজত করে লাহুম মা সামাওয়াতি ওয়া ফিল আর আসমান জমিনের যা কিছু আছে সব তার এবার আমি প্রশ্ন করি আপনারা জবাব দিবেন আসমান জমিনের সব কার আসমান কার জমিন কার সৃষ্টিকার আমরা কার আমরা চলবো এটার হুকুমটা হবে কার এটা হচ্ছে না আসমান কার বলেন জমিন কার সৃষ্টিকার তো হুকুম চলবে এটাতে হচ্ছে না হ্যাঁ এত বছর হয়ে গেলো আমাদের দেশে এখনো এখনো আমাদের দেশে এই কথা শুধু বলা হচ্ছে আমাদের দেশ এটা একটা মুসলিম কান্ট্রি শুধু বলা হচ্ছে অথচ এই দেশ এখনো সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মুসলমান দেশের প্রধান অর্থনীতি কিভাবে সুদি কারবার হয় বলেন মুসলমান দেশের অর্থনৈতিক ব্যবস্থা এটা সুদি কারবার যদি হয় সুদি কারবারের শেষ পরিণতি ভিক্ষা করা জাকাত ব্যবস্থা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার শেষ পরিণতি ধনী হওয়া একজন সুদকর একশো জন গরিবকে টাকা দেয় ওই একশো জন গরিব কিস্তিতে ঋণ পরিশোধ করতে করতে আরো গরিব হয় একজন ধনী ধনী হয় একজন জাকাত দাতা একজন গরিবকে জাকাত দেয় সেই গরিব জাকাত নিতে নিতে ধনী হয়ে সেও জাকাত দেওয়ার যোগ্য হয়ে যায় এই বলেন রাষ্ট্রকার আসমানকার জমিনকার তো আইন চলবে কার আল্লাহর আইন যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায় এজন্য একজন যোগ্য শাসকের প্রয়োজন যেই শাসকের প্রধান গুণ হবে চারটি কয়টা সূরা হজর 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইমাকান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউয-যাকাতা ওয়া আমারুল বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের প্রধান কাজ হবে চারটা বলেন শাসক যিনি হবেন প্রধান কাজ কয়টা এক নম্বর কমসাল নামাজ গায়েম করা দুই নম্বর ও আতাউ জাকা জাকা দাদায় করা তিন নম্বর ও আমারুউ বিল রুফ ন্যা কাজের আদেশ করা চার নাম্বার ওয়া আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা তাহলে ভাই সবাই একটু দিল থেকে বলবো বলেন এই জমিন কার আসমান কার সৃষ্টিকার কার হুকুম হবে কার তার আইনও চলবে তার ইনশাল্লাহ আমাদের বাংলাদেশেও যেন সংসদ এমন হয় যে সেখানেও আইন চলবে আল্লাহ এই জন্য আমাদেরকে একটা দোয়া করতে হবে প্রতিদিন দুই রাগাত নামাজ করে করবেন দোয়াটা অতিরিক্ত দুই রাকাত নামাজ পড়ে বলবেন আল্লাহ বলেন আল্লাহ আপাতত প্রথম সুক্রিয়া করছি আমাদের বর্তমান প্রধান একজন পুরুষ আলহামদুলিল্লাহ দ্বিতীয়ত ভবিষ্যতে যেন আমাদের দেশের প্রধান কোনো নারী না হয় এটা দুই নম্বরে দোয়া করবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন সেই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে দেয় সেই জাতি কিছুতেই সফল হবে না তাহলে এটা দুই নম্বরে বলবেন তিন নম্বরে বলবেন আল্লাহ বলেন আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে দান করেন যেই শাসক আমাদের দেশে ইসলামী আইন চালু করবে সরিয়া আইন চালু করবে কি আইন বলেন তো সরিয়া আইন মনে রাখতে হবে আমাদের সবার অধিকার নিশ্চিত করতে যদি চাই সবাই যদি সুখে শান্তিতে বসবাস করতে চায় তাহলে খেলাফত ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো বিকল্প নাই খেলাফত যে ব্যবস্থা এই ব্যবস্থা ছাড়া চূড়ান্ত শান্তি আসে নাই আসতে পারে না কখনো আসবে না তার বড় প্রমাণ আফগানিস্তান কোন দেশ কাউরে এখন গনেও না আফগানিস্তান এদেরকে তিন বছর আগে কেউ গনে নাই এখন এদের পিছি পিছি ঘুরে এরা বলে টাইম নাই আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে বাঁচার পর ঝর্নার নিচে যেন দাঁড়াতে না হয় এমন জাতি না বানায়া আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করে কি বললাম বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা বৃষ্টি থেকে বাঁচার জন্য কি আপনি বৃষ্টি থেকে বাঁচার জন্য দৌড়ে ঝর্ণার নিচে গেছেন ও ভাই ঘটনা কি কি হয়েছে ভাই বললেন না বাহিরে বৃষ্টি তো এখন কিসের নিচে আছে ও আচ্ছা এরকম যেন না হয় এই কথা আমি অনেক কিছু বুঝাতে চাচ্ছি বুঝলেন আল্লাহ হেফাজত করে তাহলে বলেন লাহু মাফিসীয় মাফিল আর আসমান জমিনের সবকিছু তার তাহলে আসমান জমিনের সব কার সৃষ্টিকার হুকুম হবে কার এটাই লাহু মাফিস সমাওয়াতি ও মাহফিল আর এর পর আল্লাহ বলেন

আইয়া আসমানে কত তাদের সুপারিশ কোনো কাজে আসবে না তবে আল্লাহ যদি অনুমতি দেয় যার জন্য অনুমতি দেয় যার পক্ষে অনুমতি দিবেন তার জন্যই সুপারিশ কাজে আসবে আল্লাহ যেন আমাদেরকে রসুলের সেই সুপারিশ আমরা পাই আল্লাহর হুকুমের পরে আল্লাহ সেই উম্মত হওয়ার তৌফিক দান করেন এরপরে আল্লা বলেন ইয়া আল্লা বুমা বাইনা আইদি হিম্ মমা খালফাহুম তাদের সামনে পিছনে ডানে বামে যা কিছু আছে সব আল্লাহ জানেন ওয়ালা ইউ হেতু না বিশেষ ইম্মিন আইল মিহি ইল্লা বিমাশা এটা আমার সাথে একটু বলেন বলেন মানুষ বেষ্টন করতে পারবে না ধারণ করতে পারবে না আল্লাহর এলেম ততটুকু ধারণ করতে পারবে যতটুকু আল্লাহ চায় ওয়ালা ইউহীতুনা بشাইইম মিন ইলমি তারাও আল্লাহর এলেমের কিছুও ধারণ করতে পারবে না তবে ততটুকু পারবে ইল্লা বিমা শা যতটুকু আল্লাহ চায় আল্লাহ কতটুকু চায় একটু দেখি সহি একশো বাইশ নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কিছু আয়াত আনছে আবার নিজের কিছু বক্তব্য আছে এখানে নবীজির মুসা আলি সালাতুয়াস সালাম খজিরকে বললেন বোখারিতে খজির হাস তাফসিরে জালালাইনে খিজির হাস আপনারা খিজির বলেন এটাও জাহাজ আস খজির বলা এটাও বিশুদ্ধ বাকি আমার কাছে খজির বলতে ভালো লাগে যেন আমি খজির বলি তা আপনারা কিন্তু খিজির যে বলেন এটাও বিশুদ্ধ বাকি খজির আমার মনে হচ্ছে বেশি বিশুদ্ধ আর কি যাই হোক মুসা আলি সালা তোস সালাম খজির তাকে বললেন হাল আক্তামি ওকে আলা আন্তু আল্লিমা নিম্মা আল্লিম তা রুশদা আল্লাহ আপনাকে যে জ্ঞান দিয়েছে এই জ্ঞান আহরণ করার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি খোঁজির জবাব দিলেন জবাব দিলেন কিছুতেই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না কিছুতেই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না এটা খোজির জবাব দিলেন তো মুসা আলি সাল্লা বললেন কেন এই জায়গাটা মন দিয়ে শোনেন কি বলেন خزير بلد اني على علم من علم الله <سؤال> علمني لا تعلمه انت وانت على علم من علم الله علمكه لا اعلمه انا খজির বললেন আমি আল্লাহর পক্ষ থেকে এমন এলেম অর্জন করেছি যেটা আপনার জানা নাই আবার আল্লাহ আপনাকে এমন দান যেটা আমার জানা নাই আল্লাহ আমাকে এমন দান করেছেন যেটা আপনার জানা নাই আবার আপনাকে এমন এলেম দান করেছেন যেটা আমার জানা নাই মুসা আপনার এলেমটা আমি জানি না আমার এলেমটা আপনি জানেন না তাই আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না আপনি কিছুক্ষণ যাবেন আমার কাজকর্ম দেখলে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে আপনি ধৈর্য ধরতে পারবেন না

যাইতে যাইতে নৌকায় উঠবে মাজির সাথে কথা খজিরকে চিনে ফেলছে বুহারির বর্ণনা বুহারির বর্ণনা হলো খজিরকে চেনা গেছে মানে মাজি খজিরকে চিনি চিনে ফেলেছে তো খজির আলী সালামকে চেনার পর বললেন আমাদেরকে একটু উঠাবা নৌকায় টাকা পয়সা নাই কিন্তু ভাড়া দিতে পারবো না আমার কাছেও ভাড়া নাই আমার সাথে যে আছে মুসা তার কাছেও ভাড়া নাই ফাহামু হুমা নাউলিন দুজনকে ভাড়া ছাড়াই উঠেছে নৌকায় উঠানোর পর এখন মূল কথাটা আমি যেটা বলতেছি আবার আয়াতের অনুবাদটা একটু স্মরণ করা দিই আপনাদেরকে আল্লাহর এলেম কিছু ধারণ করতে পারবো না আমরা সবাই মিলে ততটুকু পারবো যতটুকু আল্লাহ চায় তো নৌকায় উঠার পর ফাজা আর একটা চড়ুই পাখি আসছে আসার পর এই চড়ুই পাখি নৌকার কিনারায় বসছে বসার পর সমুদ্রে মুখ দিছে না করা না করাতেন ও না একটা ঠোকর বা দুইটা ঠোকর সমুদ্রে দিছে দুইটা এরকম দিছে চরুই পাখির ছোটের মধ্যে পানি আসছে আধা কেজি বা এক পাখ কতটুকু সামান্য হ্যাঁ একদম সামান্য এই সামান্য পানি চরুই পাখির ছোটের মধ্যে আসছে হজির বললেন মুসা আমার আর আপনার এলেম আল্লাহর এলেমের কাছে চরুই পাখির মুখে ওই ঠোঁটের যে পানিটা এক ফোঁটা লেগে আছে আল্লাহর এলেমের কাছে আমার আর আপনার এলেম হলো এই চরুই পাখির ঠোঁটের মধ্যে ওই পানির ফোঁটা আর আল্লাহর এলেমের দৃষ্টান্ত হলো গোটা সমুদ্র তাহলে দেখেন আমরা যাদেরকে আল্লাহ ধর্মীয় বিদ্যা দান করে বিশেষ করে কোরআন হাদিসরা বেশি সুক্রিয়া করা দরকার একটা সুরা মুগস্ত হইলে আলহামদুলিল্লাহ বেশি বলবেন যে আল্লাহ আপনার কালাম আমারে মুখস্থ করার তৌফিক দিলেন আল্লাহ আপনার প্রশংসা ভাষা আমার জানা নাই এই জন্য আমরা মাঝে মাঝে মনে করি অমুকে আর কত বড় আলেম ভাড়া এলাইস কতটুকু হ্যাঁ এতটুকু হুজুর আপনি তো ফাটাই লিখতেছে এতটুকু তো এতটুকু ফাটে কি ভাবে হ্যাঁ এটা তো কোনো কিছুই না তাহলে এতটুকু নিয়ে আমাদের মাঝে মাঝে যে হালাত অবস্থা হয় মনে হয় যে আমি তো আমি আবার কি কিন্তু আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করে তাহলে কোরআন হাদিসের কিছু যখন জানবেন শুক্রিয়া আদায় করবেন বেশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনি আমার দুই চারটা কথা শিখেছেন আলহামদুলিল্লাহ আপনি যদি সবও শিখে ফেলেন মানে আপনার মনে হবে যে আমি তো অনেক কিছু কিন্তু এতটুকু আল্লাহ বুঝার তৌফিক দান কারণ নবীর চেয়ে বেশি বিদ্যা তো আপনাকে দেওয়া হয় নাই তো মুসা নবীকে খুজির বলতেছে আপনার আর আমার বিদ্যার দৃষ্টান্ত চরুই পাখির ওই ঠোঁটের মধ্যে পানির ভোটা আর আল্লাহর এলেম গোটা সমুদ্রটা তাহলে প্রিয় ভায়ারা এই জন্য আল্লাহ বললেন তারা আল্লাহর এলেম ধারণ করতে পারবে না সামান্য নিতে পারবে না ধারণ করতে পারবে না তো ততটুকু পারে যতটুকু আল্লাহ চায় এরপরে আল্লাহ বলেন ওয়াসি আকুর শিগগুহু সামাওয়া তিওয়াল আর আল্লাহর কুরসিটা আসমান জমিন সব কিছু বেষ্টন করে আস। এখানে আকীদার কিছু মাসাল আছ তো যাই হোক ওয়ালাইয়া উ তুহু মা আসমান জমিন সংরক্ষণে আল্লাহর ব্যাগ পেতে হয় না কোনো কষ্ট হয় না যেমন হুজুরে আসছে এখানে সফর করে যে জিজ্ঞাসা করি কষ্ট হয়েছে না আপনার তো বলবে হা অমুক জায়গায় একটু ছিলাম মানে কষ্ট হয়েছে না সত্যি আসমান জমিন এইভাবে আছে আল্লাহ বলেন আমার একটু ব্যাক পেতে হয় না মোটেই ব্যাগ পেতে হয় না আল্লাহ এই জন্য তো আল্লাহ মহান এই দুইটা সংরক্ষণে আল্লাহকে ব্যাক পেতে হয় না কোনো কষ্ট হয় না বহু আল আলিগুল আজিম তিনি অধিক উর্দে আল আজিম তিনি মহান আল্লাহ তালা আমাদের সকলকে আয়াতুল কুরসির বিশেষ যে কথাগুলো বলা হলো বিশেষ করে মনে আছে পাঁচ নামাজের পর আয়াতুল করছি বরব খানা ভুইলা যাব কিন্তু আয়াতুল করছি বলবো না আর জানি কখন বরব বিছানায় এই বিদ্যাটা আবু হরায়ার দিয়ে আল্লাহ তালা নুরি কে জানি শিখিয়ে দিয়েছিল শয়তান এই জন্য আপনারা টেনশনে আবার না পড়েন যে যদি শয়তান না আসে এটা কেমন দেখা ছাড়া কোনো ইলাহা নাই তাওহিদের এই বাক্যে কয়টি শর্ত জানি মৌলিক তাওহিদের চারটি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মরা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সামান্য সন্দেহ করা যাবে না আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখে বলা অন্তরে বিশ্বাস করা চার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই কখন বোঝা যাবে আমি আমার রব আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসি এই হলো চারটা শর্ত আল্লাহ তালা আমাদের সকলকে আয়াতুল কুরসির যে শিক্ষা এই শিক্ষা আমরা যেন নিজেদের জীবনে বাস্তবায়ন করে আমরা এই আমলে আনতে পারি আল্লাহ তৌফিক দান করেন